যখন তেলাওয়াত হবে, ইমাম তেলাওয়াত করবে সলাতে, তখন তোমরা চুপ থাকো। ওয়াইজা কুরিয়া ফাআনসিতু, এনসাত থেকে চুপ থাকো। হাদিস হলো না, হলো না? সহিহ মুসলিমের হাদিস, যদিও কেউ কেউ আপত্তি করেছে যে এটা শাজ, কিন্তু সহিহ হাদিস। যে তেলাওয়াত হলে কি করো? চুপ থাকো। আর আরেক হাদিস হচ্ছে, লা সালাতা লিমান লাম ইয়াকরা বিফাতিহাতিল কিতাব, যে সূরা ফাতিহা পড়ে না তার সালাত হয় না। এখন হানাফি মযহাব একটার উপর আমল করেছে, ওয়াইজা কুরিয়া ফানসিতু, যখন তেলাওয়াত চলছে চুপ থাকো। সুতরাং তেলাওয়াত ইমাম করছে, আস্তে হোক, এমন কি জোরে হোক আর আস্তে হোক, পাঁচ ওয়াক্ত নামাজে মুক্তাদি কিচ্ছু বলবে না, চুপচাপ বসে থাকো, দাঁড়িয়ে থাকো চুপচাপ। বুঝলেন? ওয়াইজা কুরিয়া ফানসিতু যদি শুনতেন তাও না হয় বলা হইতো, যেমন হাম্বলিরা আর মালিকিরা বলছে শুনলে পড়ার বিকল্প, কিন্তু হানাফি মযহাব বলছে শোনেন আর না শোনেন, জোহরে, আসরে, তারপরে মাগরিবের তৃতীয় রাকাতে, এশার তৃতীয় চতুর্থ রাকাতে শুনছেন না, তারপরও সূরা ফাতিহা পড়বেন না, কি করেন? চুপ থাকেন মুক্তাদি। একেবারে ভুল কথা। হাম্বলিদের কথা নেন অথবা মালিকিদের কথা নেন, ওয়াইজা কুরিয়া ফানসিতু, যখন তেলাওয়াত হবে তখন চুপ থাকো। সুতরাং তেলাওয়াত যখন শুনছেন, 6 রাকাতে শুনছেন, তাই না? মাগরিবের 2 রাকাতে, এশার 2 রাকাতে আর ফজর 2, 6 রাকাতে শুনছেন, পড়িও না, তাদের ফতুয়া এটি। কিন্তু ইমাম শাফি, ইমাম বুখারী, আর তারপরে ইমাম আলবানী, আর এইরকম আহলুল হাদিস সমস্ত ওলামায়ে কেরাম, ইমাম বড় বড় মুহাদ্দিসিনা, তারা কি বলছেন? আপনাকে সূরা ফাতিহা কমপক্ষে পড়তেই হবে, মুক্তাদি হইলেও সূরা ফাতিহা পড়তেই হবে। তারা বলছে আমরা দুটো হাদিসের আমল করলাম, দুটো হাদিসের উপর আমল করলাম। সেটা হচ্ছে যে আমার খাস আম হুকুম যে ওয়াইজা কুরিয়াল কোরআন ফাসতামিউ লাহু, কোরআন তেলাওয়াত হলে শোনো মন দিয়ে, আর ওয়ানসিতু চুপ থাকো, লাআল্লাকুম তুরহামুন। তো আমরা সূরা ফাতিহা তেলাওয়াত পর্যন্ত চুপ থাকলাম, আর তারপর সূরা ফাতিহা পড়ে নিলাম, সূরা ফাতিহা পড়ে নিলাম, কারণ সূরা ফাতিহা ছাড়া নামাজ হয় না। তো দুটোর উপর আমল হইল, বোঝা গেছে? যদিও হাম্বলিরাও আর মালিকিরাও বলছে আমরাও দুটোর উপর আমল করলাম। কিভাবে? যে আমরা জেহরি যখন শুনছি তখন চুপ থাকলাম, আর যে 11 রাকাতে শুনছি না তখন পড়ে নিলাম, তা আমরাও দুটোর উপর আমল করলাম। কিন্তু হানাফি মাযহাবে তো আমল হলো না। লা সালাতা ইল্লা মান ইয়াকরা বিফাতিহাতিল কিতাব বলছেন না না না, ওইটা ইমামের জন্য শুধু, আর ওটা একাকী নামাজের জন্য, ওটা মুক্তাদির জন্য নয়। এবার বুঝতে পেরেছেন মাসলা? তাহলে সতর্কতা কোথায় আছে? দুটো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ফরমান দুটি, সূরা ফাতিহা ছাড়া নামাজ হয় না, আর তেলাওয়াত হলে শোনো। দুটোর আমল করার জন্য সূরা ফাতিহা কি করতে হবে? পড়ে নেন। এটি ইস্তিসনা, ব্যতিক্রম, খাস হুকুম, স্পেশাল হুকুম। যেমন আমি বলছি, উদাহরণ দিয়ে, এটা অনেকবারই বলেছি, বসেন সবাই শোনেন মন দিয়ে, আর আরেকজনকে বলছি যে যান অমুক জিনিসটা নিয়ে আসেন, সবার জন্য এটা হচ্ছে আম হুকুম, আর ওই একজনের জন্য বা ভলেন্টিয়ারদের জন্য খাস হুকুম। জি।